মান ক্বারা সূরাতু ইয়াসিন, মান ক্বারা সূরাতু ইয়াসিন ফি সাদরিন নাহারি কুযিয়াত হাওয়াইজুহু। নবীজি বলেছেন, কেউ যদি সকালবেলা সূরাতু ইয়াসিন তেলাওয়াত করে, কি করে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই সূরা ইয়াসিন কেউ যদি সকালবেলা তেলাওয়াত করে, ফজরের নামাজের পরে কেউ যদি এই বরকতময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, নবীজি বলছেন যেই ঘরের মধ্যে বা যেই দোকানের মধ্যে যেই প্রতিষ্ঠানের মধ্যেই সূরাত ইয়াসিন তেলাওয়াত করবে, ওই প্রতিষ্ঠান, ওই ঘর, ওই ঘরের মধ্যে কোনোদিন জিন বা কোনো বালা মুসিবত এসে ভিড়তে পারবে না। সুবহানাল্লাহ। আর ওই ঘরটা বরকতময় করে দিবেন রব্বুল আলামিন। নবীজিকে এই কথা জানিয়েছেন। এ কারণে উম্মতের জন্য উম্মতের ফায়দা হয়, বান্দার ফায়দা হয়। এই জন্য এমন একটা সূরা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নাজিল করলেন, যেটা আমাদের জীবদ্দশায় যত মুসিবত আছে, বালা মুসিবত আছে, এই সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে রব্বুল আলামিন সব মুসিবত দূর করে দেন। সূরা ইয়াসিন পারেন? পারেন ভাই, পারেন আপনারা? শিখে নেবেন ভাই, শিখে নেবেন। সূরা ইয়াসিন কত যে ফজিলাতপূর্ণ, কত যে ফজিলাতপূর্ণ সূরা, আমরা পারি না, আমাদের আফসোস হয় না। তারপরে নবীজি বলেছেন আরেকটি হাদিসে, মান ক্বারা সূরাতুল ওয়াকিআ লাম তুসিবহু ফাকাতান আবাদা। নবীজি বলছেন, কেউ যদি মাগরিবের নামাজের পরে ঈশান নামাজের আগে কেউ যদি সূরাতুল ওয়াকিআ পাঠ করতে পারে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিযাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এই সূরাটা কেউ যদি পড়তে পারে মাগরিবের নামাজের পরে, সন্ধ্যার পরে কেউ যদি এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, নবীজি বলছেন লাম তুসিবহু ফাকাতান আবাদা, তার কখনো তার জীবনের মধ্যে রিজিকের অভাব অনাটন দেখা দিবে না। রিজিকের অভাব হবে না, রিজকের অভাব হবে না। কারণ রিজকের মালিক কে? আরো জোরে কন, রিজকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পঞ্চাশ বছর আগে রিজকের ব্যবস্থা করে রেখেছেন। তো রিজকের ব্যবস্থা, রিজকের ক্ষমতা, রিজক দেওয়ার ক্ষমতা কার হাতে? তারপরে নবীজি আরো বলছেন, মান করা সূরাতুল মুলক, কেউ যদি ঈশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, তার হাবিবকে জানিয়েছেন, মান করা সূরাতুল মুলক, এই সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে শুরু তিন নম্বর পৃষ্ঠা পর্যন্ত কেউ যদি এই সূরা মুলক প্রত্যেক ঈশার নামাজের পরে যদি কেউ তেলাওয়াত করতে পারে ঘুমের আগে, ভালো করে শোনেন না ভাই, ঘুমের আগে ঈশার নামাজের পরে যদি সূরা মুলক কেউ তেলাওয়াত করে, নবীজি বলছেন শুধু তার দুনিয়াতেই শান্তি হবে এমনটা নয়, আখিরাতে রব্বুল আলামিন মৃত্যুর পরে কবরের ভয়াবহ কবর, ভয়াবহ কবর, যেই কবরের কথা নবীজি বলেছেন আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। নবীজি বলছেন কবর কারোর জন্য জান্নাতের একটা বাগান হয়ে যাবে, আবার কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। তো যাদের জন্য জাহান্নাম হয়ে যাবে তারা বড় মুসিবতে থাকবে, আর যারা তাদের কবরকে জান্নাতের বাগান বানাইতে চায় তারা যেন নামাজের পাশাপাশি সূরা মুলকের তেলাওয়াত করে। সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এটা কবরের আযাব আপনাকে, কবরের আযাব থেকে আপনাকে বাঁচাবে। সূরা ইয়াসিন আপনার ঘরের বরকত আনবে। প্রত্যেকটা সূরার জন্য রব্বুল